ইনভেস্টিগেশনের ফাইন্ডিংস এবং ওদের রেকমেন্ডেশন, এটা ওনারা মেম্বাররাই বলবেন। তো কিন্তু যেটা করা হবে সেটা হচ্ছে যে যেটা কখনো করা হয় না, এই রিপোর্টটা আমরা ওয়েবসাইটে,
গেইন বাড়াবো, গেইন বাড়াবো।
ঢাকা মেট্রোর ওয়েবসাইটে দিয়ে দেবো। এটা হলো এক। দুই নম্বর হচ্ছে যে ঢাকা মেট্রোর যে বোর্ড আছে, পরিচালনা বোর্ড আছে, তারা এটা কনসিডার করবে এবং যা যা ব্যবস্থা নেওয়া দরকার ব্যবস্থা নেবে। তিন নম্বর, আপনারা জানেন যে এটার কিছু ডিজাইন এবং এই ইস্যুজ আছে, ওনারা বলবেন। তো এই জন্য এটা আমরা জাইকার সঙ্গেও আমরা শেয়ার করব, জাইকা। তো এখন কে বলবেন এর মধ্যে থেকে এই যে মেম্বারদের মধ্যে কে বলেন? আপনি বলবেন?
না না, আমার সাথে না, আমার বলা না, স্যার তো বলছেন।
আপনি বলেন। জি হ্যাঁ বলেন, একটা মাইক দেন, মাইক।
রিপোর্টের শেষ।
স্যার, আমরা তো পাবো না এদিকে, তারা ইয়ে করলে আমরা তো দেখতে পাই না।
জি কি পাবেন না?
ও আচ্ছা আচ্ছা,
মাইক আছে।
না, কিন্তু প্রশ্নোত্তর।
প্রশ্ন তো পরে করবে স্যার, এটা দিলে পরে সুপারিশ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রশ্নোত্তরটা হচ্ছে, আচ্ছা এখন আপনারা এখানে একটা আমাদের সীমাবদ্ধতার কথা বলতে হবে। আপনারা জানেন যে এইটাই এখানে প্রথম মেট্রো, সেই জন্য আমাদের কারো পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি খুব বেশি এখানে নাই। তো এই জন্য ওনারা এই সীমাবদ্ধতা সত্ত্বেও ওনারা এই যে আপনাদের এই যে যত এভিডেন্স ওনারা কালেক্ট করছেন, তো প্রাথমিক অনুসন্ধানে বিচ্যুত বিয়ারিং প্যাডের হার্ডনেস, কম্প্রেশন সেট ও নিওপ্রিন কন্টেন্ট প্রচলিত স্ট্যান্ডার্ড অনুযায়ী সঠিক ছিল না বলে কমিটির নিকট প্রতীয়মান হয়। তবে বিষয়টি নিশ্চিত করার জন্য দেশের বাইরে ল্যাবরেটরি আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে। এছাড়া বিয়ারিং কিছুটা ঢালু অবস্থায় 8 ইঞ্চি 0.8% স্লোপ সন্নিবেশিত করা হয়েছে।
8%, 0.8%।
বিয়ারিং প্যাড বিচ্যুতির ক্ষেত্রে এর কিছুটা প্রভাব রয়েছে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য যে ফার্মগেট মেট্রো রেল স্টেশনের উভয় প্রান্তে বৃত্তাকার অ্যালাইনমেন্ট অবস্থিত। প্রতীয়মান হয় যে ভায়াডাক্টের অ্যালাইনমেন্ট সোজা অংশ ও বৃত্তাকার অংশের মধ্যে কোনো ধরনের ট্রানজিশন কার্ভ ব্যবহার হয়নি। কমিটির অনুসন্ধানে মেট্রো রেলের এই অ্যালাইনমেন্টের নকশায় ত্রুটি থাকতে বলে প্রতীয়মান হয়েছে। কার্ভ অ্যালাইনমেন্টের জন্য পৃথকভাবে মডেলিং ও অ্যানালিসিস করা হয়নি। সোজা অ্যালাইনমেন্টের মডেলিং ও অ্যানালিসিস দিয়ে কার্ভ অ্যালাইনমেন্টের জন্য নকশা প্রণয়ন করা হয়েছে। কমিটি কর্তৃক ট্রেন চলাকালীন সময় কম্পন পরিমাপে বিচ্যুত বেয়ারিং প্যাড সংশ্লিষ্ট পিয়ার সমূহ পিয়ার 4 নম্বর 430 ও পিয়ার নম্বর 433 অন্যান্য পিয়ারের তুলনায় কম্পন অনেক বেশি পরিলক্ষিত হয়েছে। কার্ভ অ্যালাইনমেন্টের নকশার সম্ভাব্য ত্রুটির কারণে দরওয়াজাকৃত এই অংশে অতিরিক্ত পার্শ্ববল ও সংশ্লিষ্ট কম্পন উদ্ভব হচ্ছে, যার সাথে বিয়ারিং প্যাডের বিচ্যুতির সম্পর্ক রয়েছে বলে মনে করা হচ্ছে।
আরো লাগবে
অনুসন্ধানে দেখা যায় যে কার্ভ অ্যালাইনমেন্ট এবং নিকটস্থ স্টেশনের রেল ট্র্যাকের নিচে নিওপ্রিন রাবার মাস স্প্রিং ড্যাম্পার ব্যবহার করা হলো।
নিচে
মধ্যবর্তী দুর্ঘটনার স্থানে সংশ্লিষ্ট ট্র্যাকের জায়গায় রিজিড ট্র্যাক রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে এসব জায়গায় মাস স্প্রিং ড্যাম্পার সিস্টেম ব্যবহার করা হলে ভাইব্রেশন কমানো সম্ভব হতো। তবে কমিটি ঘটনার সাথে নাশকতামূলক কর্মকাণ্ডের কোনো যোগসাজশ পায়নি। আপনাদের জন্য এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ইয়ে।
আর সুপারিশ
আর কমিটির কতগুলো সুপারিশ আছে, আর বাইরে আমরা একটা প্রেস রিলিজ আকারে এটা আপনাদের সবাইকে দিয়ে দেবো।
আপনাদের দিয়ে দেবেন
একটা জিনিস, ওই যে রিপোর্টটা শেয়ার করা হবে আর এটা আপনার দিয়ে দেবো।
স্যার,
এখন কমিটির যে সুপারিশ সেটা হচ্ছে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য কার্ভ অ্যালাইনমেন্ট সংশ্লিষ্ট থানায় বেয়ারিং প্যাড যাতে সরে যেতে না পারে সেজন্য যথাযথ কারিগরি ব্যবস্থা জরুরি ভিত্তিতে সন্নিবেশিত করতে হবে, যার কার্যক্রম ডিএমটিসিএল কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। ওরা অলরেডি এটার উপরে কাজ করছে। বেয়ারিং প্যাড সরে যাওয়ার কারণ সুনিশ্চিতভাবে নির্ণয়ের জন্য থার্ড পার্টি ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট দ্বারা বিস্তারিত অ্যানালিসিস এর মাধ্যমে ভায়াডাক্টের স্ট্রাকচারাল ডিজাইন ও ট্র্যাক ডিজাইনের গভীর পর্যালোচনা করা প্রয়োজন। মেট্রো রেলের সাবেক প্রজেক্ট ডিজাইনের উপরে একটি থার্ড পার্টি সেফটি অডিট পরিচালনার ব্যবস্থা করার প্রয়োজন। নিবিড় পর্যবেক্ষণের জন্য অতি দ্রুত ও কার্যকর ও যথাযথ স্ট্রাকচারাল হেলথ মনিটরিং সিস্টেম স্থাপন করতে হবে।
সিস্টেম স্থাপন করতে হবে,
সর্বোপরি মেট্রো রেলের কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধি, বিদেশি পরামর্শক এর নিকট থেকে স্থানীয় বিশেষজ্ঞদের নিকট টেকনোলজি ট্রান্সফার নিশ্চিতকরণে জোর চেষ্টা গ্রহণ করতে হবে। তো এটা আমরা ইয়ে করব, শেয়ার করব। এখন যদি এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমাদের যারা ইয়ে আছেন, বিশেষজ্ঞ আছেন, কমিটি মেম্বার আছে, তারা বলবেন।
এক্সপার্ট আছে
স্যার, একটা বিষয় এখানে আপনি বললেন যে সব জায়গায় আসছে যে ডিজাইনে ত্রুটির কথা বলা হচ্ছে।
জাইকা কি বললো আসলে? মানে
ডিজাইন ত্রুটি আছে, আমরা বলছি যে আমাদের এখানে মেট্রো রেলের এক্সপার্টাইজ নাই। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু 1000 কোটি বা তার বেশি টাকা দিয়ে আমরা সুপারভিশন কনসালটেন্ট নিয়োগ দিয়েছি, কিন্তু রিপোর্টে কোথাও বলা হয় নাই যে কনসালটেন্টকে দায়ী করা হবে বা তার বিরুদ্ধে কোনো পেনাল্টি নেওয়া হবে কিনা।
নাই কেন?
যেহেতু তাকে তার দায়িত্ব ডিজাইনটাকে ইয়ে করা, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কোনো পেনাল্টি আরোপ বা কোনো শাস্তি আরোপ করা হবে কিনা।
এটা আমাদের এতে আছে, ডিটেলস আলোচনা আছে তাদের ফেলিওর লেখা আছে, ডিটেলসে আছে
হ্যাঁ, এইটা যেটা বললাম, এটা যেটা এই জন্যই আমরা বললাম যে এই রিপোর্টটা আমরা ওই যে ডিটিসিএল এর পরিচালনা পর্ষদে দেব, তো ওরা ওখান থেকে স্পেসিফিক ব্যবস্থা, কারণ আমরা তো মন্ত্রণালয় সরাসরি এটার সঙ্গে জড়িত না, তো কিন্তু এটা সম্ভব, এটা এরা মনে রাখবে, ওই যে পরিচালনা পর্ষদ তারা এটা নিয়ে ব্যবস্থা নেবে।
স্যার। বোর্ড মিটিং এ দায় পরিষদ
জাইকা আসলে আপনাদের এই তদন্ত প্রতিবেদনের বিষয়ে কি বলছে? কারণ পুরোটাই তো জাইকার বিষয়ে বাস্তবায়ন হয়েছে।
না, আমরা তো জাইকার তো মতামত দেওয়া হয়েছে, তাই না?
আমরা কনসাল্ট করছি তাদের বোর্ড মিটিং এ।
জাইকার সঙ্গে, হ্যাঁ বলেন, আপনারা বলেন।
জাইকা যে কনসালটেন্ট যে আলাপ যেটা হয়েছে সেটাই বলেন, মানে তাদের যে বক্তব্য
ধন্যবাদ। আমি অধ্যাপক আমানত বলছি, ইনকোয়ারি টিমের একজন সদস্য। আমরা জাইকা যে কনসালটেন্ট ছিলেন এনকেডিএম, তাদের সাথে আমরা আলাপ আলোচনা করেই এই সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করে আমাদের মতামতটা দিয়েছি। তো আমরা মূলত কোথায় কোথায় সমস্যা আছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। এর পরবর্তী ধাপ হয়তো হবে যে সেই সমস্যাগুলোর যাদের দায় দায়িত্ব ছিল সেটা জাইকার মাধ্যমে আলাপ করে নির্ধারণ করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এটাই ছিল আমাদের কার্যক্রমের লক্ষ্য আর কি। ধন্যবাদ।
স্যার, আপনার কাছে একটু জানতে চাই, মানে মোটা দাগে যদি আমরা সাধারণ মানুষ বুঝি, সেটা হচ্ছে যে বিয়ারিং প্যাডটা নিম্নমানের ছিল, যে মানে দেওয়ার কথা ছিল না ছিল সেটা দেওয়া হয়নি। আর মানে ওখানকার যে বাঁক বলি বাংলাদেশ, বাঁকের যে অ্যালাইনমেন্ট থাকার কথা সেটাও ত্রুটিপূর্ণ ছিল। এই দুটি কাজ তো কোনো সংস্থা করেছে, তাদের তো অবহেলা বলি বা যেটাই বলি না কেন, সে তার দায় কি তারা নেবে না আসলে?
না না, সেই দায় দায়িত্ব নির্ধারণের যেটা বললাম যে এটা তো ওই যে ডিটিসিএল এর পরিচালনা পর্ষদ, কারণ ওরা তো কন্ট্রাকচুয়াল পার্টি, কারণ আপনি বুঝতে হবে চুক্তিটা হচ্ছে যে এই যে এখানে যে চুক্তিটা আছে সেটা তো হচ্ছে যে ডিএমটিসিএল এর সঙ্গে ইয়ের চুক্তি, ওই যে যারা কন্ট্রাক্টর কিংবা ধরেন সুপারভিশন কনসালটেন্ট সবার চুক্তি হচ্ছে তাদের সঙ্গে।
ফাইনাল করতে হবে। বোর্ড কন্ট্রাক্টরের এনকেডিএম কনসালটেন্ট
তো ওই জন্য এই সিদ্ধান্তটা ইয়ে কি বলে যে ডিটিসিএল এর পরিচালনা পর্ষদ নেবে।
বোর্ড
কি ধরনের ব্যবস্থা হইতে পারে, মানে এই ধরনের এটা তো
এটা তো ওরা তো আলোচনা করবে এখন তো।
ডিএমটিসিএল থেকে যদি একটু বলতেন, মানে আপনারা যদি তাদের অবহেলা পান তাহলে কি ধরনের ব্যবস্থা
বলো বলো, ডিটিসিএল এর চেয়ারম্যান বলো।
না, এটা তো
নেবেন?
কন্ট্রাক্টে তো বলা আছে
এই ডিটিসিএল এর চেয়ারম্যান আমাদের
এইখানে
গেমস
ডিএমটিসিএল এর সড়ক সচিব আমাদের।
এটা হচ্ছে যে আপনার প্রথম কথা হচ্ছে যে আমরা এই প্রতিবেদনটাকে বোর্ড সভায় বিস্তারিত উপস্থাপন করব এবং সেখানে আমাদের কিছু কারিগরি সদস্য আছে, তারা ওইটা দেখবেন। এখন সেখানে যে দায় দায়িত্ব নির্ধারণ করা বিষয়টা যখন আসবে, তো সেক্ষেত্রে যদি কাউকে দোষী পাওয়া যায় তার বিরুদ্ধে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নেব, কারণ এটা তো অবশ্যই এখন
স্যার, বিয়ারিং প্যাড তো অনেকগুলো ব্যবহার করা হয়েছে, সবগুলোই কি ত্রুটিপূর্ণ নাকি একটাই ছিল?
না
মানে আপনাদের ফাইন্ডিংসটা কি?
না, আমাদের আমি তো এখন প্রতিবেদন করে ফাইন্ডিংসটা
না, ইয়ে ফাইন্যান্স উনি বলতে পারবেন।
টেকনিক্যাল ওরা বলে
উনি বলতে পারবেন, কিন্তু আপনারা জানতে চেয়েছেন যে আমরা যদি কাউকে দোষী সাব্যস্ত করি বা আমাদের কাছে যদি প্রতীয়মান হয় তাহলে আমরা কি ব্যবস্থা নেব, সেটা হচ্ছে যে আমরা তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থাটাই নেব।
আমাদের আসলে না, আমাদের জানার বিষয় যে আসলে আপনারা কি এটা মানে দোষী কাউকে সাব্যস্ত করেছেন কিনা বা একদম অ্যাকিউরেট কোনো কজটা পেয়েছেন কিনা, কারণ দীর্ঘ 15 দিনের জায়গায় আপনারা প্রায় 2.5 মাস বলতে গেলে এটার ইনভেস্টিগেশন হয়েছে।
সেটা
তা এখন আপনারা আসলে কনক্রিট কজটা কি পেয়েছেন কিনা একটা যদি বলেন যে একদম কনক্রিট এরকম বা এটা এই কারণে এটা হয়েছে, এরকম কিছু আপনারা পেয়েছেন কিনা?
মানে চারটা বিষয় বলতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
যোগ করি, সেটা হচ্ছে তদন্ত কমিটির যে পরে কিন্তু আপনাদের ছিল যে দায় দায়িত্ব নিরূপণ করা, এখন তদন্ত 2.5 মাস বসে আপনারা তদন্ত করলেন, এখন ডিএমটিসিএল সেটার বোর্ড কেন এটার দায় দায়িত্ব নিরূপণ করবে? কমিটি কি
করতে হবে।
আমি এটার সাথে আরেকটা বিষয় যোগ করি, সেটা হলো যে অপারেশন মেইনটেন্যান্স পিরিয়ডের পরে
পরে এটা পরে আসে, পরে আসে
বলেন দায় কার ছিল সেটা বলেন।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের প্রশ্নটা যথার্থ। এখানে দেখেন, এটা একটা ইনকোয়ারি কমিটি, যেখানে বিভিন্ন আমরা 3-4 জন এক্সপার্ট আছি বুয়েট থেকে এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে, তাছাড়া এটা সেক্রেটারি মহোদয় এটা চেয়ারম্যান ছিলেন। তো এখানে আমরা আমাদের কাছে যে সমস্ত তথ্য উপাত্ত দেওয়া হয়েছে তার ভিত্তিতে আমরা এই বিভিন্ন তথ্য উপাত্ত চিন্তা করে এটা আমাদের মতামতটা দেওয়ার চেষ্টা করেছি। এই মেট্রো রেল প্রজেক্ট এটা কিন্তু কারিগরি দিক থেকে অত্যন্ত জটিল একটা প্রজেক্ট, এটা আমাদের দেশে প্রথম হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে এই যে বিয়ারিং প্যাড পড়ে যাওয়ার ঘটনা, এটা কিন্তু অত্যন্ত বিরল একটা ঘটনা। সারা পৃথিবীতে গত 50-100 বছরের হিস্ট্রি যদি দেখা যায়, 4-5টা ঘটনা হয়তো আছে, এর মধ্যে একটা ক্ষেত্রে হয়তো আমরা পেয়েছিলাম যে পড়ে গিয়েছে এবং অন্যান্য জায়গায় পড়ে যায়নি, সরে গিয়েছে। তো এরকম বিরল একটা ঘটনার তদন্ত যখন আমরা এরকম একটা জটিল প্রজেক্টের ক্ষেত্রে করব, এটার জন্য যথেষ্ট সময় এবং উপায় লাগবে, সেটাই কমিটির ছিল না। এটা ফুল একটা কনসাল্টিং টিমের কয়েক মাস বা এক বছরের একটা কাজ, যে পুরো প্রজেক্টটাকে ফুল কম্পিউটার অ্যানালিসিস করে দেখে তারপরে এটার কোথাও খুঁত আছে কিনা এটা বের করা। কমিটির সীমিত যে কার্যপরিধি তার মধ্যে কিন্তু এটা ছিল না। আমাদের কাছে যে সমস্ত তথ্যপত্র সরবরাহ করা হয়েছে, ডিজাইন ডকুমেন্ট সরবরাহ করা হয়েছে, তার ভিত্তিতে আমরা কয়েকটা পটেনশিয়াল ক্ষেত্র বের করেছি যেখানে আমাদের কাছে মনে হয়েছে ডিজাইনটা কিছুটা ত্রুটিপূর্ণ মনে হয়েছে আমাদের কাছে, এবং আমাদের কাছে মনে হয়েছে ওই সমস্ত ত্রুটির কারণে যে অতিরিক্ত কম্পনের সৃষ্টি হয়েছে সেখান থেকে সম্ভবত বিয়ারিংটা পড়ে যাওয়ার ঘটনাটা ঘটেছে। এই জন্য কিন্তু আমরা রিকমেন্ড করেছি যে পুরো ব্যাপারটা বিস্তারিত অ্যানালিসিস করে দেখার জন্য আমাদের একটা রিকমেন্ডেশনও আছে, এবং আমরা কোথায় কোথায় খুঁত থাকতে পারে ডিজাইনে সেটাও আমরা একটা পটেনশিয়াল একটা ক্ষেত্র বলে দিয়েছি।
থার্ড পার্টি
এখন অবভিয়াসলি ডিজাইন যাদের দায়িত্ব তারাই এটার জন্য দায়ী, যারা ডিজাইনটা ভুল করেছে তারাই দায়ী। এবং এই ব্যাপারে যেহেতু ডিএমটিসিএল এর সাথে বা ডিটিসি এর সাথে যারা ঠিকাদার বা যারা কনসালটেন্ট তাদের নির্দিষ্ট চুক্তি আছে, কাজে চুক্তির ভিত্তিতে পরবর্তীতে সেই দায় দায়িত্বগুলা সুনির্দিষ্টভাবে নিরূপণ করতে হবে।
কন্ট্রাকচুয়াল
আমরা শুধু দেখানোর চেষ্টা করেছি যে কোথায় কোথায় সমস্যা আছে, সমস্যাগুলা পিছনে ওই ড্রয়িং গুলোর পিছনে বা ওই ডিজাইন গুলা তৈরি করার পিছনে যাদের দায় দায়িত্ব ছিল সেগুলো বের করে তারপরে আরো সুনির্দিষ্টভাবে এটা করা যেতে পারে। ধন্যবাদ।
স্যার, একটা বিষয় হলো যে আপনার বক্তব্য বলেছেন যে বিয়ারিং প্যাড সঠিক ছিল না, এটা কি পুরা প্রজেক্টের এই বিয়ারিং প্যাডগুলো কি সঠিক না? তাইলে তো আরো ভবিষ্যতে আরো অ্যাক্সিডেন্ট হতে পারে, এই ধরনের প্রবলেম হতে পারে। এই একটা। আর এই যে নকশা যে ত্রুটিপূর্ণ ছিল এইটাও যদি বলেন, তাইলে আপনারা কি পুরা প্রকল্প যেটা এই যে এমআরটি যেটা চলছে এখন, এই পুরাটাই নকশাটা ত্রুটিপূর্ণ? তাহলে তো আরো সমস্যা দেখা দেবে। সেই ফাইন্ডিংস গুলো আপনারা কি আনছেন এখানে, বা সেগুলো কি আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা?
আচ্ছা, ওই সমস্যা যদি থাকে, এই যে মেট্রো সেফটির জন্য যে কমিশনিং করে নন রেভিনিউ অপারেশন যখন করা হয়, তখন ঠিকাদার সাধারণত ওই সময়ে যে ফল্টগুলো বের হয় ওগুলোর জন্য ঠিকাদার লায়াবল থাকে। এখন আপনার রেভিনিউ অপারেশনের পরে এখন যদি নতুন নতুন সমস্যা বের হয়, ধরেন ভবিষ্যতে আরো কোনো অ্যাক্সিডেন্ট করলো, সেটা কি আসলে আপনাদের যে ওই যে ঠিকাদারের সাথে যে চুক্তি, সেই চুক্তির আওতায় কি সে এগুলা কারেকশন করা বা রিভিশন করা বা জরিমানা পেনাল্টি এগুলো কি আপনাদের ইয়ের মধ্যে চুক্তির মধ্যে আছে কিনা?
স্যার, দাদা আগে যেটা বললো ওটা ক্লিয়ার করে বললে ভালো হয়। বিয়ারিং প্যাড একটাই সমস্যা নাকি পুরো প্রজেক্টের বিয়ারিং প্যাডগুলি নিম্নমানের বা ত্রুটিপূর্ণ?
এটা তোমরা তো চেক করছিলে না? তোমরা চেক
টেস্ট করা বুয়েটের ল্যাবরেটরি টেস্ট। আচ্ছা, এটা স্যার বিয়ারিং প্যাড বিষয়ে আমাদের তৌফিক সাহেব বলেছেন, মানে রাকিব সাহেব
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আমি
মানে এটা টেস্ট করছে বুয়েটের স্যার।
বিয়ারিং প্যাডের যে টেস্টগুলো করা হয়েছে, আমাদের গত বছর একটা ঘটনা ঘটে 430 নম্বর পিয়ারে এবং এই বছর 433 নম্বর পিয়ারে যে দুটো বিয়ারিং প্যাড খুলে পড়েছিল সেই দুটো বিয়ারিং প্যাড বুয়েটের ল্যাবে টেস্ট করা হয়েছে এবং টেস্টের যে রেজাল্ট আমরা পেয়েছি সেটা আমাদের প্রচলিত যে ধরনের কোয়ালিটি থাকার কথা তার থেকে আমরা নিম্নমান পেয়েছি। তবে অন্য যে অংশগুলো আপনারা যেটা জানতে চাচ্ছেন যে অন্য অংশগুলোতে কি অবস্থা, আসলে এই মুহূর্তে আমরা খোঁজ নিয়ে দেখেছি যে ডিএমটিসিএল এর কাছে স্পেয়ার বিয়ারিং প্যাডস নেই, ওনারা একটা ব্যবস্থা করছেন এবং পরবর্তীতে আমাদের বাঁধ ছাড়াও অন্য যেসব জায়গা আছে সেসব জায়গায় বিয়ারিং প্যাড খুলে এনে এগুলোর আবার টেস্ট করার প্রয়োজন হবে এদের কোয়ালিটি সম্বন্ধে, এবং সেটা সম্ভবত মাসখানেকের মধ্যেই করা সম্ভব হতে পারে, কারণ এটা রিপ্লেসমেন্ট লাগবে। একটা বিয়ারিং প্যাড একটা পিয়ারের নিচ থেকে খুলে আনা বা এটা এত সহজ নয়। সো এটা একটা রিপ্লেসমেন্টের ব্যবস্থা করে যে বিয়ারিং প্যাডটা গত 1-2 বছর ইউজ হয়েছে সেই বিয়ারিং প্যাডটা কোয়ালিটি আবার চেক করতে হবে।
আমার দুটো পেয়েছেন, দুটোই ত্রুটিপূর্ণ, তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে পুরো প্রজেক্টের বিয়ারিং প্যাডই আসলে এত বড় একটা নিম্নমান ব্যবহার করলো,
বলি স্যার, আমাদের কাওয়াকিনের সাথে ওরা কোম্পানি যেটা বলছে মেথড নিয়ে তাদের ভিন্নতা আছে, ওরা যেটা মেনটেন করে ভিন্নতা আছে তাদের।
আমাদের প্রচলিত যে স্ট্যান্ডার্ড আমরা বাংলাদেশে ফলো করি আমাদের ব্রিজ কনস্ট্রাকশন প্রজেক্টে, সেখানে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেখান থেকে আমরা ডেভিয়েশন পেয়েছি।
কতটুকু ডেভিয়েশন পাওয়া গেছে, মানে কত মিটার থাকার কথা কতটুকু পেয়েছেন?
এটা আমাদের রিপোর্টে আছে, এখন এটা টেকনিক্যাল বিষয়টা বললে বুঝতে পারবেন কিনা। আপনার হার্ডনেসের বিষয়টা এসছে, হার্ডনেসের একটা ইন্ডেক্স আছে আমাদের, বলা আছে 65 পর্যন্ত অ্যাপ্লিকেবল, 55 to 65, সেখানে আমরা পেয়েছি 71।
তার মানে সবগুলো বিয়ারিংই আপনার ত্রুটি
আর পুরো নকশাই কি ত্রুটিপূর্ণ?
একটু দাঁড়ান না, তার মানে সবগুলো বিয়ারিং এখন পর্যন্ত ত্রুটি আছে বলে আপনার তদন্তে ধরা পড়েছে মেট্রো রেলের, এরকম আপনারা মনে করছেন? মনে করছেন?
স্পেসিফিকেশন যদি একই তাহলে সবগুলো একরকম হবে।
আমরা।